রাতে বন্ধুর বাড়িতে থেকে শেষে কিনা বন্ধুর বাইক নিয়ে দিল চম্পট। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি শীতলকুচি ব্লকের ফুলবাড়ি চৌপতি এলাকায়। জানা যায়, গত রাতে শঙ্কর বর্মন নামে এক যুবক উদয় বর্মনের বাড়িতে আশ্রয় নেন। শঙ্কর বর্মন ও উদয় বর্মন সম্পর্কে বন্ধু। তবে শঙ্কর বর্মন রাতে বন্ধু উদয় বর্মনকে কিছু না বলে উদয় বর্মনের বাইক নিয়ে চম্পট দেয়। এদিকে উদয় বর্মন সকালে ঘুম থেকে উঠে দেখে তার বাইক ও প্যান্টের পকেটে রাখা মানি ব্যাগ উধাও এবং সেই মানি ব্যাগে থাকা টাকাও উধাও। তখন তার সন্দেহ হয় বন্ধু বাইক ও টাকা নিয়ে চম্পট দিয়েছে। আর এই ঘটনা জানাজানি হতে স্থানীয় পঞ্চায়েত সদস্যের তৎপরতায় কয়েকজন যুবক মিলে ভাবেরহাট এলাকা থেকে বাইক সহ বন্ধু শঙ্কর বর্মনকে আটক করে এবং বাড়িতে নিয়ে আসে উত্তম মধ্যম দিয়ে শীতলকুচি থানার পুলিশের হাতে তুলে দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় শীতলকুচি থানার পুলিশও। পুলিশ সূত্রে খবর, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ।
মানে রাত্রিবেলা আমাদের বাড়িতে থাকতে আসলো বন্ধুটা, ঠিক আছে। রাত্রি তিনটার দিকে গাড়িটা নিয়ে, মানে না বলে গাড়িটা বাইর করে নিয়ে আসছে। মানিব্যাগ থেকে আবার হাজার টাকা ছিল পার্সে, ওই হাজার টাকাও বাইর করে নিয়ে আসছে।
কখন জানতে পারলা তোমার গাড়িটা নাই বাড়িতে?
এই চারটার দিকে, আমি পাঁচটার দিকে উঠছি, ঠিক আছে।
হ্যাঁ,
পাঁচটার দিকে উঠে দেখি গাড়িটা নাই বাড়িতে, ঠিক আছে।
তারপর কি?
তারপর কি করে উদ্ধার করলে গাড়িটা?
তারপরে আমি পঞ্চায়েতকে খবর করলাম, ঠিক আছে।
হুম।
পঞ্চায়েতকে বললাম, পঞ্চায়েত ফোন করলো। আরও ওইদিকে ঘুরতে গেছিলাম, একটু দেখলাম, ওর বাড়ি গেছিলাম, আরও দুই জায়গায় গেছিলাম, ওইখান থেকে দেখে আসলাম।
হুম।
তারপরে ওর মানে ওর শাশুড়ি বলে, ওর শাশুড়ির নাম্বার ছিল এর মোবাইলে, ঠিক আছে। ওর শাশুড়িকে ফোন করে নাম্বারটা নেওয়া হলো ওর।
কেমন পরিচিত বন্ধু আপনার?
মানে বন্ধু, বন্ধু তো আমার না, বন্ধু আমার এই বন্ধুর মানে ও বাড়ি থেকে বাইর করে দিছে, ঠিক আছে। আমাদের বাড়িতে থাকতে আসছে আজ, আজকে রাতটার জন্য, কালকে ও আজকে বিয়ার যাওয়ার কথা ছিল, এই জন্য।
পরে তোমার গাড়িটা নিয়ে যায়?
হ্যাঁ, গাড়িটা আমার গাড়িটা নিয়ে এসেলো।
পরে গাড়িটা কি পাওয়া গেল এখন?
হ্যাঁ, পাওয়া গেল গাড়িটা।
কারা নিয়ে আসলো গাড়িটা?
গাড়িটা কাকু নিয়ে আসলো পঞ্চায়েত।
এখন ওই ছেলেটা কোথায়?
এখন ওই ছেলেটা থানাতে নিয়ে গেল।
পুলিশ এসে নিয়ে গেল?
হ্যাঁ,
পুলিশ কি গাড়িটাও নিয়ে গেল?
গাড়িটা নিয়ে যায় নাই এখন, দেখি কি করে।
যাবে। আচ্ছা, মানে কি কি মনে হচ্ছে এটা তোমার?
এটা তো চুরির উদ্দেশ্যে করছে ও।
চুরির উদ্দেশ্যেই করছে?
হ্যাঁ, এই
থানায়
মানে ব-
লাইফ।
কমপ্লেন করবা?
হ্যাঁ, কমপ্লেন তো করবোই।
মানে বন্ধু বাড়িতে এসে বন্ধু চুরি করে নিয়ে যায়।
বন্ধুর নাম?
বন্ধুর নাম জানো?
নাম সঞ্জয়, সঞ্জয় শঙ্কর বর্মন।
সঞ্জয় শঙ্কর বর্মন। বাড়ি কোথায় ওনার?
বাড়ি মানে এই যে স্কুলটা আছে না, নাককাটি স্কুল, নাককাটি স্কুলের পিছনে।
হুম। ডাক্তার স্কুলের পিছনে।
হুম।
বাবলুর বেটা, ও আর কি ওর ছেলের সাথে ভালো চেনা চেনা ছিল। ওই ছেলেকে রাত্রিবেলায় নিয়ে আসছে, বন্ধু বান্ধব হিসেবে নিয়ে আসছে।
আসার পরে ও ঘরের মধ্যে দুজনে শুইছে, মিষ্টি মাছটা বলে আনছে বাজার থেকে, আনি খায়াটা শুইছে। ও তো জানে না ও চুরি করার মতলব নিয়ে আসছে। রাত্রিবেলা ও দুইজনে ঘুমার পরে ও ঘুম থেকে উঠে কোন সময় যখন উঠছে, ওঠার পরে গাড়িটা নিয়ে চলে গেছে। প্লাস ওর জ্যাকেট, ওর বলে টাকাও নিয়ে গেছে এক হাজার টাকা।
কি গাড়ি ছিল?
ওটা গাড়ি ভালোই গাড়ি, এটা মোটর সাইকেল একটা নতুন গাড়ি এটা কিনছে।
মোটর মোটরসাইকেল।
তো ওই গাড়িটা ধরি মানে ওইটা গাড়িও চোর করার মতলব ছিল আর কি ছেলেটার। পরে ঘুমের মধ্যে ও ঘুমাইছে, ও গাড়ি নিয়ে চলে গেছে। ইতিমধ্যে যখন ঘুম থেকে উঠে ও দেখে গাড়িও নাই, প্লাস ওর প্যান্টের পকেটে টাকাও নাই, জ্যাকেটও বলে নাই। পরে চেহারাটা আসামিত হয়ে গেলো, কী কাণ্ড, এরকম কী ছেলেটা নিয়ে গেল বোধহয়, এই ছেলে নিয়ে গেছে, কে নিয়ে যাবে আর গাড়িটা আমার কে নিয়ে যাবে?
হুম হুম
তো সঙ্গে সঙ্গে শ্রীবিহার পঞ্চায়েত ছিল, ওর বাড়িতে গেছে, গিয়ে ও বুদ্ধি দিল যে তাহলে দুই চারটে ছেলে রেডি করো। রেডি করে পরে ওর ছেলেকে ফোন করে, ফোন ঠিক মতো ধরে না, নগদ কয় এখানে আসে, নগদ কয় ওখানে, ওইরকম করতে করতে ভাবের হাটের ওইখানে শিব মন্দিরের ওইখানে বলে ধরা পড়ছে। ছেলেটাকে ধরতে পারছে, ধরে ছেলেটাকে সবাই মিলে নিয়ে আসছে।
ধরতে পারছি
নিয়ে আসি ছেলেটাকে সবাই মানে সবাই ও শাসাচ্ছিল, একটু রাগ টাগ হয়েছে, চট থাপ্পড় দিল দু চারটা।
নি। পরে পুলিশকে দাও।
পরে পুলিশকে আবার একজন ফোন করলো, পুলিশ নিয়ে আসলো, পুলিশ এখানে আসে ছেলেটাকে নিয়ে গেল।
পরে পুলিশকে ওই ছেলেটার নাম জানা গেছে যে যে বাইকটা নিয়ে তার নাম জা- নাম জানা গেছে না?
ছেলেটার নাম জানি না আমি, ছেলেটার নাম বলে কি যেন, হ্যাঁ ছেলেটা যে নিয়ে গেল মানে যে যে চুরি করছে ওর নাম শঙ্কর।
শঙ্কর, বাড়ি কোথায় জানেন?
বাড়িটা ঠিক জানি না আমি, বাড়িটা কোথায়, কলেজ মোড়ের ওইখানে বাড়ি।
আর এ, যার বাড়ি থেকে নিয়ে এসে তার নাম?
তার নাম বলে উদয় বর্মন।
উদয় বর্মন।
হুম, ওর বাবার নাম হচ্ছে আমার মা, আমি তো অঙ্গনওয়াড়ির দিদি, আমি সেন্টারে আসছি, সেন্টারে আসি দেখি হই হুল্লোড় চলছে, সেই গন্ডগোল।
আ- আপনার কোনো হয় যে উদয় বর্মন? ও আপনি,
পরে আমি সেন্টার থেকে বের হয়ে দেখি এই অবস্থা, সবাই টানিয়ে নিয়ে যাইতেছে ছেলেটাকে।
হ্যাঁ,
এইটাই।
কি নাম দিদা আপনার?
আমার নাম ললিতা বর্মন, এই জায়গাটা পশ্চিম শীতলকুচি।
এই জায়গাটার নাম?
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five.